নমস্কার। কিডনির অসুখের একটা ইম্পর্ট্যান্ট কম্পোনেন্ট হচ্ছে এন্ড স্টেজ কিডনি ডিজিজ বা অ্যাডভান্স রেনাল ফেলিয়ার, মানে যাদের কিডনি খুব ভালো করে কাজ করছে না, একদমই কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে। তো সেই রকম পেশেন্টদেরকে আমাদের যে ট্রিটমেন্টটা দিয়ে ভালো রাখতে হয় সেই ট্রিটমেন্টের নাম হচ্ছে ডায়ালাইসিস। অবভিয়াসলি মেডিকেল ট্রিটমেন্ট তো রয়েছেই, আর best modalities of care for the end stage kidney disease patient হচ্ছে রেনাল ট্রান্সপ্লান্ট। তো বহু মানুষ আমাদের কাছে জানতে চেয়েছেন যে এক্স্যাক্টলি ডায়ালাইসিস ব্যাপারটা কী, কারণ ডায়ালাইসিস নিয়ে তো একটা সাংঘাতিক ভীতি সবার মধ্যে রয়েছে। তো এইটা নিয়েই আজকে এই এপিসোডে আমরা আলোচনা করব যে এক্স্যাক্টলি what is dialysis. আমার মনে হয় যে ডায়ালাইসিস ব্যাপারটা এতটাই গুরুত্বপূর্ণ একটা ইস্যু, এটাকে হয়তো আরও বেশ কতগুলো এপিসোডে আমাদেরকে একটু একটু করে আরও বিশদে গভীরে গিয়ে ব্যাপারটা নিয়ে আলোচনা করা দরকার, যাতে কিনা এই এই সংক্রান্ত সমস্ত তথ্য খুব সহজভাবে একজন মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। প্রথমত একটা জিনিস বলে রাখি যে ডায়ালাইসিস নামটার সঙ্গে না একটা খুব ভয়, একটা খুব ভীতি, একটা খুব আতঙ্ক, আমাকে ডায়ালাইসিস করতে হবে, আমাকে ডায়ালাইসিস করতে বলেছে, এইরকম একটা ভীতি যে সমস্ত পেশেন্টদের একটু ক্রিয়েটিনিন বাড়ছে বা ক্রিয়েটিনিন একটু বেড়ে একটু অ্যাডভান্স হয়েছে তাদের মধ্যে রয়েছে। প্লাস যারা ডায়ালাইসিস করছেন, এরকম অনেকেই তো আছে আনফর্চুনেটলি তাদেরকে রেনাল ফেলিয়ারের জন্য ডায়ালাইসিস করছেন, তারা যদি কোনো ভালো নেফ্রোলজি সেন্টারে, মানে কোনো ভালো নেফ্রোলজিস্টের তত্ত্বাবধানে ডায়ালাইসিস করেন, তাদের মধ্যে কিন্তু এই ভীতিটা আস্তে আস্তে কেটে যায়। এবং আপনি এরকম বহু সংখ্যক ডায়ালাইসিস রোগী আমাদের আছেন যারা অফিস করছেন, কাজকর্ম করছেন, হাসতে হাসতে আমাদের ক্লিনিকে ফলো আপে আসেন। কিছু সমস্যা তাদের থাকে, সমস্যা কার নেই, একটা সুস্থ মানুষেরও নানান রকম সমস্যা রয়েছে, সামাজিক সমস্যা, বাড়ির সমস্যা, রিলেশনশিপের সমস্যা, অর্থনৈতিক সমস্যা, যার কোনো অসুখ নেই। সুতরাং প্রবলেম তো রয়েছে, মানে বিভিন্ন রকম। হ্যাঁ, তার মধ্যে শারীরিক সমস্যা হলে আমাদেরকে সহজেই ভাবতে হয়, কিন্তু ডায়ালাইসিস সংক্রান্ত যে সমস্যাগুলোর কথা আমরা এতদিন লক্ষ লক্ষ মানুষকে পর্যবেক্ষণ করে আমরা যেটা দেখেছি, এখানে দুটো অ্যাসপেক্ট আছে। একটা অ্যাসপেক্ট হচ্ছে একটা ডায়ালিসিসের আতঙ্ক, মানে ডায়ালাইসিস সম্পর্কে একটা সবার খুব নেগেটিভ একটা কনোটেশন, একটা ফিলিং রয়েছে যে ডায়ালাইসিস মানেই বোধহয় আর কিছু বাঁচবো না, ডায়ালাইসিস মানেই আমি মরে যাব, ডায়ালাইসিস মানেই হয়তো আমার জীবনটা শেষ হয়ে গেল। আমি এই ব্যাপারটা আসছি, আজকে আমি এই জিনিসটা ডিসকাস করব। এটা কিন্তু ঠিক নয়। কেন ঠিক নয় আপনাদের কয়েকটা এক্সাম্পল দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
ধরা যাক আমাদের একজন পেশেন্ট আছেন, মিস্টার প্যাটেল নামই বলছি। উনি আজ প্রায় সাঁইত্রিশ বছর, থার্টি সেভেন অড ইয়ার্স, এই মানুষটা কিন্তু ডিফারেন্ট ফর্ম অফ রেনাল ফেলিয়ারের স্ট্রাগলের মধ্যে দিয়ে গেছেন। ওনার একটা সময় খুব অল্প বয়সে ওনার রেনাল ফেলিয়ার ডিটেক্টেড হয়েছিল, তখন ট্রান্সপ্লান্ট হতো না, সিএপিডি করা হয়েছিল, সেটাও কাজ করেনি। তারপর তার হিমোডায়ালিসিস হয়, সেটা প্রায় বারো বছর চলে। বারো বছর হিমোডায়ালিসিসের পর তার একবার ট্রান্সপ্লান্ট হলো, সে ট্রান্সপ্লান্ট পাঁচ ছ বছর কাজ করার পর সেটা আবার ফেল হলো, আবার তার ডায়ালিসিস চলছে। তো পঁয়ত্রিশ বছর একটা লোক কিন্তু এন্ড স্টেজ কিডনি ডিজিজ নিয়ে এখনও সুস্থ আছেন, দিব্যি আসেন, সব কিছু করে উনি ভালো আছেন। সুতরাং এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা বোঝা দরকার যে ডায়ালিসিস মানেই জীবন শেষ নয়। On the contrary, end stage kidney failure যে একটা সিরিয়াস অসুখ, এই অসুখটা হলে যখন কিডনির কন্ডিশন একদম খারাপ হয়, তখন dialysis is the ultimate support, যেটা একটা মানুষকে একটা নিয়ার নর্মাল লাইফ লিড করতে সাহায্য করে। তো এই ডায়ালিসিস নিয়ে আমরা আজকে আলোচনা করবো যে ডায়ালিসিস জিনিসটা কী। সো ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কতগুলো মিথ আছে ডায়ালিসিস সম্পর্কে, সেটা আমরা একটু সবাইকে ছোট্ট ছোট্ট করে আমি ব্রেকডাউন করতে চাই। এই মিথগুলো ভাঙা দরকার। প্রথম মিথ, মানে মিথ মানে অন্ধবিশ্বাস, ভয় বা এগুলো রয়েছে যে ডায়ালিসিস বোধহয় খুব পেনফুল একটা চিকিৎসা। একদমই নয়, একদমই নয়। মানে ডায়ালিসিসে বিশ্বাস করুন, আজকাল এত সুন্দর সমস্ত টেকনিক বেরিয়েছে, ডায়াল ডায়ালিসিসে বিশ্বাস করুন কোনো ব্যথা হয় না। On the contrary, dialysis so soothing. আপনি যদি কোনো একটা ডায়ালিসিস ইউনিটে যান যেখানে ডায়ালিসিস ট্রিটমেন্টটা হচ্ছে, আপনি দেখবেন যে ডিউরিং ডায়ালিসিস চলাকালীন সবাই ঘুমোচ্ছে, কেউ বা সিনেমা দেখছে মুভিতে। আমি আমি অনেক লোককে জানি যারা তাদের মার্কেটিং অ্যাক্টিভিটির সব কিছু কাজ ল্যাপটপে ডায়ালিসিস চলতে চলতে করেন। প্রচুর লোককে আমি জানি যারা শেয়ার ট্রেডিং করেন ডিউরিং ডায়ালিসিস টাইম। সুতরাং it's it's not absolutely painful. মানে ডায়ালিসিস চলতে চলতে মুভি দেখা, টিভি দেখা, হোয়াটসঅ্যাপে কারোর সঙ্গে চ্যাট করা, ফেসবুক করা, গান করা, যে রুটিন ফেনোমেনন, এবং অনেক লোক আরামে ঘুমন। সুতরাং dialysis a very very relaxing treatment. On the contrary, আজকাল ডায়ালিসিসের এত সুন্দর ব্যাপার বেরিয়েছে। সো এটা এটা প্রথম জানা উচিত যে dialysis not a painful thing. Second, মানে সবার মধ্যে একটা খুব মৃত্যু ভয় চলে আসে, ডায়ালিসিস করতে বলেছে মানে আমি বোধহয় আর বাঁচবো না, মরে যাবো। এটা খুব ভুল ধারণা। On the contrary, dialysis adds years to your life. দেখুন, মানুষ জন্মেলে মরিতে হবে, অমরকে কোথা হবে, তো কথাই আছে, যারা জন্মেছে তারা সবাই একদিন মারা যায়। ন্যাচারালি সেটা যে অসুখেই হোক না কেন, বা অসুখ না থাকলেও একটা মানুষের মৃত্যু হয়।
কিন্তু যদি কারো কিডনি ফেলিয়ার হয়, সেটা যদি এমন পর্যায়ে পৌঁছয় যে তার সত্যি কিডনি একদমই কাজ করছে না, সেই ক্ষেত্রে উপায়টা কি আছে? তাকে এই কিডনির কাজকে আর্টিফিশিয়ালি ডায়ালিসিস করিয়ে আমরা একটা মানুষের লাইফকে কিন্তু আবার বাঁচিয়ে দেবো। যদি কিডনি কাজ না করে, মানুষের যদি ডায়ালিসিস না করেন, তাহলে সে মানুষটা কী করে বাঁচবেন বলুন? তার তো কোনো অপশানই নেই। অন the contrary, যদি কারো এন্ডস্টেজ কিডনি ফেলিয়ার হয় আনফর্চুনেটলি, যেটা অবশ্যই আমি বারবার বলি যে কিডনি ফেলিয়ার আর্লি স্টেজে ধরা পড়লে চিকিৎসা করলে তাকে রিটার্ড করা সম্ভব, তাকে ডেফার করা সম্ভব, তার নিড অফ রেনাল রিপ্লেসমেন্ট থেরাপিকে ডিলে করা সম্ভব। তো সেইগুলো যাদের সেই সুযোগ যাদের হয়নি, যারা ঠিক টাইমে এই ব্যাপারটা নিয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে পৌঁছয়নি বা unfortunately nature of the disease এতটাই সিরিয়াস হয়তো কিছু করা যায়নি, তারা তো আদারওয়াইজ because of renal ফেলিয়ারই তাদের লাইফ ওয়াজ অ্যাট স্টেক। সেই স্টেজে dialysis could add a new option, new ray of hope for surviving without any complication for rest of your life. আমার কত পেশেন্ট আছে যারা ডায়ালিসিস করছেন রাত্রিবেলায়, দিনের বেলায় অফিস করছেন, সারাদিন দিনের ঘরের কাজকর্ম করছেন, রাতে ডায়ালিসিস করছেন, এরকম রয়েছে। এবার এটা নিয়ে যে অহেতুক আতঙ্ক সবার মধ্যে থাকে, সেই জিনিসটার কারণটা হচ্ছে যারা দেখেছেন নিজেদের ফ্যামিলিতে বা বেশ কিছু বয়স্ক মানুষকে রেনাল ফেলিয়ার হয়েছে, ডায়ালিসিস করেছেন চার পাঁচ বছর, তারপর তিনি আর নেই, ওই ব্যাপারটাকে ওরা কোনোট করছে ডায়ালিসিসের সঙ্গে। দেখুন, যার কোনো অসুখ হয়নি সেরকম মানুষ তো চলে গেছে। একটা ছোট্ট শিশু যদি জন্মায়, একদিন তাকে মারা যেতে হয়, তাহলে তার জন্মদিন, মুখে ভাত, এগুলো কি কিছু আমরা করবো না যে এ তো জন্মেছে মানে তো মরে যাবে দুদিন পর? এই ব্যাপারটা সেরকম নয়। দেখুন, ডেথ is inevitable, মৃত্যু তো সবার ক্ষেত্রেই হবে। তো তার জন্য ডায়ালিসিসে কেন আমরা দায়ী? On the contrary, dialysis delaying death, dialysis deferring death because of renal failure. এই কনসেপ্টটা প্রত্যেকের বোঝা উচিত। তবে একটা জিনিস আমি অবশ্যই এখানে বলবো যে ট্রিটমেন্ট অফ ডায়ালিসিস, তার integrity, nitty-gritty, what is the right time for initiation of dialysis, কখন ডায়ালিসিস শুরু করতে হবে, কখন ডায়ালিসিস শুরু না করেও একটা মানুষকে ভালো রাখা যায়, এই পার্টটা কিন্তু প্রচণ্ড রকম একটা কি বলবো এক্সপার্টিস, নলেজ, স্কিল, এক্সপিরিয়েন্স সব কিছুর ব্যাপার। আমরা প্রায়ই দেখি অনেকেই হয়তো একটু ক্রিয়াটিন বেড়েছে ডায়ালিসিস করে নিন, কিন্তু ডায়ালিসিস কিন্তু সব ক্রিয়াটিন বাড়লে লাগে না। এটাও আমি প্রত্যেককে আবার বারবার করে এই জিনিসটা এমফাসাইজ করছি। আজকের আমাদের আলোচনাটা ছিল যাদের ধরুন কিডনির ফাংশনটা এমন একটা স্টেজে গেছে যে সব রকম চেষ্টা করা হয়েছে, সে লাইফস্টাইল বলুন, নিউট্রিশনাল কেয়ার বলুন, আমরা যে স্মার্ট স্ট্র্যাটেজি নেফ্রোকেয়ারে অ্যাপ্লাই করি সেগুলো করুন, সেগুলো সব কিছু করেও যখন আমরা বুঝলাম যে না, কিডনি ঠিকঠাক করে তার দায়িত্ব বহন করতে পারছে না, তখন আমাদের সিদ্ধান্ত নিতে হয় ডায়ালিসিসের। তাহলে এই ডায়ালাইসিস ব্যাপারটা কি জানেন তো? মানে ডায়ালাইসিস হচ্ছে একটা, আমরা জানি যে কিডনি কি করে, কিডনি হচ্ছে আমাদের সমস্ত টক্সিনগুলোকে ফিল্টার করে পার করে, এছাড়া তার কিছু এন্ডোক্রিন ফাংশন আছে। কিডনির এই ফিল্ট্রেশন ফাংশনটাকে আমরা ডায়ালিসিসে মিমিক করি কিভাবে? যে কিডনি যেহেতু ব্লাডকে ফিল্টার করে, ব্লাডের মধ্যেই তো সমস্ত টক্সিন ক্যারিড হয়, তো ডায়ালিসিসে আমরা এই ব্লাডকে শরীর থেকে নিয়ে এসে একটা আর্টিফিশিয়াল মেমব্রেন, যেটাকে ডায়ালাইজার বলা হয়, তার ভেতর দিয়ে পাস করে। এটাও অনেকটা কিডনির ফাংশনকে বোঝে, তারই একটা মিমিক্রি করা হয়েছে আর্টিফিশিয়াল মানে ডায়ালাইজারের মধ্যে। কিডনিতে ব্লাড খুব ছোট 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 ক্যাপিলারির মধ্যে দিয়ে যায়, এই ডায়ালাইজারটাও ঠিক সেরকম কতগুলো সরু সরু ক্যাপিলারি তৈরি করা হয় যার মধ্যে দিয়ে ব্লাডকে পাঠানো হয়। এবার এই ব্লাডকে শরীর থেকে টেনে নিয়ে আসার জন্য আমাদের একটা ভাস্কুলার অ্যাক্সেসের প্রয়োজন হয়, মানে শরীর থেকে ব্লাডকে একটা প্রায় দুশো আড়াইশো এমএল পার মিনিট স্পিডে যদি আমাদের ড্র করতে হয় ফর ফিল্ট্রেশন, তাহলে we need a vascular access. সেটা হতে পারে যে আমাদের হয়তো পার্মাক্যাথ বা হাতে এভি ফিস্টুলা বা গ্রাফট, সেখান থেকে সেই রাস্তাটা তৈরি করতে, সেটা আমরা ভাস্কুলার অ্যাক্সেস বলি। সো সেই ভাস্কুলার অ্যাক্সেস থেকে আমরা একটা নিডল দিয়ে ব্লাডটাকে ড্র করে নিয়ে আসি। এখন মনে প্রশ্ন আসবে, স্যার ব্লাডটা যখন নিডল দিয়ে টানাবে তখন ব্যথা লাগবে না? ব্যাপারটা হচ্ছে কি জানেন, এটা কি করা হয়, আজকাল খুব সুন্দর সুন্দর কিছু ক্রিম এসছে। হ্যাঁ, প্রথম দিকে একটু পাংচার করলে, আমরা যেমন রক্ত টেস্ট করতে গেলে নিডল দিতে গেলে একটু ব্যথা লাগে তো, কিন্তু ডায়ালিসিসটা যেহেতু রেগুলার একটা জায়গা থেকে নিডলটা পাংচার হয় না, সেই জন্য পেইনটা লাগে না। আর যাদের পাম্পক্যাথ রয়েছে বা জুগুলার লাইন রয়েছে, সেখান থেকে যখন ড্র করা হয় তখন তো ব্যথা একদমই হয় না। আর রিসেন্টলি বেশ কিছু অ্যানাস্থেটিক ক্রিম ডেভেলপড হয়েছে, যেগুলো ওই পাংচার এরিয়ার সাইটে যদি আমরা লাগিয়ে দিই, দিয়ে যদি আমরা নিডলটাকে পুশ করি, তাহলে কোনোদিন কোনো ব্যথা হয় না। তো যাই হোক, তো এটা হলো ব্লাডটা ড্র করার পদ্ধতি। তারপর সেই ব্লাডটাকে মেশিনের মধ্যে একটা পাম্প থাকে, সেই পাম্প সেই ব্লাডটাকে ড্র করে নিয়ে এসে যে ডায়ালাইজার বলে যে জিনিসটা আছে তার মধ্যে পাঠায়। আর এই ডায়ালাইজারের মধ্যে কাউন্টার কারেন্ট মেকানিজমে, মানে একদিক দিয়ে ব্লাড ফ্লো করছে খুব ছোটো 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 ঝিল্লির মধ্যে দিয়ে, আর উল্টো পাশ দিয়ে আমরা একটা ব্যালেন্স ইলেকট্রোলাইট ফ্লুইডকে পাঠাই। এই ব্যালেন্স ইলেকট্রোলাইট ফ্লুইড আর ব্লাড একটা সেমি পারমিয়াবল মেমব্রেন দিয়ে সেপারেটেড থাকে। সেই মেমব্রেনটার যে ছোট ছোট ক্যাপিলারিতে যে মেমব্রেন, তাকেই আমরা বলি ডায়ালাইজার। সেটা একটা প্লাস্টিক কেসের মধ্যে হাউজিং করা থাকে।
ব্লাড সেই ক্যাপিলারির ভেতর ঢোকে, সেই ছোটো ছোটো ক্যাপিলারিগুলো যেগুলো semi permeable membrane, biocompatible membrane, তার ভেতরে থাকে ব্লাড, বাইরে থাকে একটা ব্যালেন্স ইলেকট্রোলাইট সলিউশন, যেটা মেশিন তৈরি করে, প্রোডাকশন করে। আপনারা নিশ্চয়ই জানেন যে যেখানে ডায়ালিসিস হয় বা ডায়ালিসিস সেন্টারে যদি যান তাহলে দেখবেন যে সেই বিল্ডিংয়ের ছাদে একটা বিশাল বড় ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট রয়েছে, সেখানে অনেক লিটার লিটার জল পরিশোধিত হচ্ছে। এই জলকে আমরা পাইপিং সিস্টেম দিয়ে মেশিনের মধ্যে ডেলিভার করি। ডায়ালিসিস মেশিন সেই জলের মধ্যে নানান ইলেকট্রোলাইটস, অ্যাসিড বেস সব কিছু মিশিয়ে একটা খুব ব্যালেন্স সলিউশন তৈরি করে। সেই ব্যালেন্স সলিউশন আর ব্লাড, এই দুজন ওই যে ছোটো ছোটো ক্যাপিলারিগুলোর কথা বললাম, যার ভেতর দিয়ে ব্লাডটা যাচ্ছে, তার পাশাপাশি এরা মুভ করে। এতে কি হয় যে কনসেন্ট্রেশন গ্রেডিয়েন্ট অনুযায়ী ধরা যাক ব্লাডে ইউরিয়া আছে তিনশো, আর যে ব্যালেন্স ফ্লুইডটা আমরা পাঠালাম তাতে তো ইউরিয়া জিরো, তাহলে এই কনসেন্ট্রেশন গ্রেডিয়েন্টের সেমি পারমিয়েবল মেমব্রেনের মধ্যে দিয়ে ডিফিউসিভ ক্লিয়ারেন্স হয়, মানে ডিফিউশনের মাধ্যমে ইউরিয়া ব্লাড কম্পার্টমেন্ট থেকে এই ডায়ালাইসেট কম্পার্টমেন্টে চলে আসে, মানে ফ্লুইড কম্পার্টমেন্টে চলে আসে। সেই ফ্লুইডটাকে আমরা আলটিমেটলি ডিসকার্ড করে দিই। তাহলে কী হলো, আলটিমেটলি ব্লাড থেকে ইউরিয়া বেরিয়ে গেল। তো এই যে পদ্ধতিটা, এই ফিল্ট্রেশন পদ্ধতিটা, এটাকেই বলি আমরা ডায়ালিসিস। তো এই ফিল্ট্রেশন পদ্ধতিটা যদি আপনার শরীর থেকে কোনো একটা পদ্ধতি, যেগুলো অবাঞ্ছিত টক্সিক মেটেরিয়াল শরীরে জমে যায় because of disease of the kidney, তাকে যদি কোনো একটা পদ্ধতি দিয়ে আমরা ফিল্টার করে দিই, মানে ধরা যাক আপনার বাড়িতে প্রচুর নোংরা জমেছে, একজন একটা ঝাড়ু নিয়ে এসে সেটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করছে। এবার আপনি যদি বলেন যে এই ঝাড় কর ঝাড়ু দেওয়ার পদ্ধতিটা আমার পছন্দ নয়, এটা আমি করবো না, এটা ভালো লাগবে না, তাহলে কি হবে, ঘরটা নোংরা থাকবে। সিমিলারলি ডায়ালিসিস হচ্ছে এরকম একটা ক্লিনিং প্রসিডিয়ার, যাতে ইন্টারনালি শরীরের ভেতর যা কিছু ফিজিওলজিক্যাল টক্সিন যা কিছু জমছে সেগুলো সব ফিল্টার করে বের করে দেওয়া হচ্ছে, এবং এটা পেনলেস এই জিনিসটা। সেই জন্য যেটা আমি বললাম, ডায়ালিসিস করতে করতে সবাই খুব আরামে ঘুমায়, কারণ শরীর থেকে যা টক্সিন টক্সিন বেরিয়ে গেলে খুব ভালো লাগে। তো এই এই ব্যাপারটা জানার পর আমার মনে হয় না যে বা যারা ডায়ালিসিসের আতঙ্কে ভুগছেন, যাদের প্রয়োজন, মানে ধরুন অ্যাডভান্স কিডনি ডিসফাংশন হয়েছে, শরীরে প্রচুর টক্সিন জমছে, ডায়ালিসিসের প্রয়োজন, আশা করি তারা আর আতঙ্কে ভুগবেন না। কারণ আপনি বিশ্বাস করুন, যে অসুখটা ধীরে ধীরে, সে ডায়াবেটিস হোক, হাইপার টেনশন হোক, দীর্ঘদিন ধরে আপনার কিডনিকে ভালো ভালো করে কাজ করতে না দিতে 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 একটা এমন পর্যায়ে পৌঁছেছে যে কিডনি তার দায়িত্ব একদম বহন করতে পারছে না। শরীরের মেটাবলিক ফাংশন তো চলছেই, তার ওয়েস্টগুলো সব জমছে, ডায়ালিসিস হচ্ছে এই ক্রাইসিস থেকে আপনাকে উতরে দেওয়ার একটা সিস্টেম, একটা পদ্ধতি। সমস্যাটা কি হয় জানেন? সমস্যাটা হচ্ছে majority of the dialysis centers একটা ডায়ালিসিস ঠিক ঠিক করে করবার জন্য যে প্রিকশনস, যে স্ট্র্যাটেজিসগুলো ফলো করলে একজন মানুষের খুব ভালো ডায়ালিসিস হয়, নির্দ্বিধায় স্বচ্ছন্দে কোনো রকম সমস্যা না হয় ডায়ালিসিস হয়, সে ভালো বোধ করে, সেই কোয়ালিটিগুলো কোথাও কোথাও কম্প্রোমাইজ করে মেজরিটি অফ the saunters. তার জন্য ডায়ালিসিসে কিছু একটু সমস্যা দেখা দেয়। সেইটা একটা দুটো ইনসিডেন্স মাথায় রেখে মানুষ ডায়ালিসিসকে শুধু শুধু ভয় পায়। আদতে ডায়ালিসিস একটা life saving procedure, is a chronic thing, it is a friend, one of the best friend of a kidney patient. যার কিডনির অসুখ হয়েছে, যার কিডনির অসুখটা একটা অ্যাডভান্স স্টেজে পৌঁছে গেছে, তার সবচেয়ে বড় বন্ধু কিন্তু একটা ডায়ালিসিস ট্রিটমেন্ট। সুতরাং ডায়ালিসিসকে অযথা ভয় পাবেন না। এবং ডায়ালিসিস জিনিসটা কীভাবে হয়, কি করে ডায়ালিসিস আমাদের শরীরকে টক্সিনগুলোকে বের করে দিয়ে ফিল্টার করে, সেটা আমি বললাম। কিন্তু এটা বলার পাশাপাশি কয়েকটা জিনিস বলে রাখা ভালো, যে যেহেতু শরীর থেকে ব্লাডকে বাইরে নিয়ে এসে ফিল্টার করে আবার ব্লাড শরীরের ভেতর পাঠাতে হয়, এটাতে কিছু হিমোডাইনামিক অল্টারেশন আমাদের শরীরে হওয়ার সম্ভাবনা থাকে, মানে প্রেশারের ফ্লাকচুয়েশন, একটু মাথা ঘোরা, ডায়ালিসিসে যদি ওয়াটার কোয়ালিটি ভালো না হয় তাহলে কিছু রিয়াকশন হওয়া, হেডেক হওয়া, এরকম কতগুলো কমপ্লিকেশনস আছে। কমপ্লিকেশন তো সব কিছুরই আছে বলুন, কিন্তু সেই পার্টটাকে কিন্তু খুব সহজে ম্যানেজ করা সম্ভব। আমি বলবো যে যারা আজকের এই ভিডিওটা শুনছেন যে ডায়ালিসিস জিনিসটা কি, তার একটা সম্যক ধারণা যাদের হচ্ছে, তাদেরকে বলবো যে একবার নেফ্রোকেয়ারের ডায়ালিসিস ইউনিটে এসে আপনি দেখুন how our patients are happy, তারা কীভাবে এনজয় করছে ডায়ালিসিস ট্রিটমেন্টটা করে ভালো হয়ে সুস্থ হয়ে বাড়ি যাচ্ছে। তো আশা করি যে basic principle of dialysis, that is a technique by which we diffusing technique আমরা শরীর থেকে প্রচুর পরিমাণে টক্সিনকে ক্লিয়ার করি, সেটা আমি আজকে বোঝালাম। আর ডায়ালিসিস সম্পর্কে কিছু মিথ, যে ডায়ালিসিস প্রচণ্ড পেইনফুল, ডায়ালিসিস করলে আর মানুষ বাঁচে না, ডায়ালিসিস করলে মানুষের নানা রকম সমস্যা, এইগুলো ঠিক নয়। এই জিনিসগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করলাম। আবারও বলছি, ডায়ালিসিস কিন্তু সবার দরকার নেই। কিডনির অসুখ মানেই যে তার ডায়ালিসিসের ব্যাপারটা তা নয়। আমরা ডায়ালিসিসে কাউকে প্রেসক্রাইব করার আগে, সাজেস্ট করার আগে অনেকগুলো বিষয় বিচার করি। কারণ কি, even it is safe, even it is not painful, even it is helpful and necessary, আমরা সবসময় চেষ্টা করি যে ওষুধের দ্বারা লাইফস্টাইল চেঞ্জ করে, ডায়েট চেঞ্জ করে কী করে ডায়ালিসিসটাকে ডিলে করা সম্ভব। কিন্তু কিছু চেষ্টা করা সত্ত্বেও কিছু পার্সেন্টেজ মানুষের তো রিকোয়ারমেন্ট নিশ্চয়ই হয় ডায়ালিসিস। তাদের জন্য আশা করি আজকের এই আলোচনাটা খুব কাজে লাগবে, তাদের ভয় বা টেনশন ভীতি যা আছে সেটা যাবে। আর একটা জিনিস শেষ করছি বলার আগে, এটা আমি বারবার বিভিন্ন বিষয়ে আমরা বলেছি, আবারও বলছি, মাথায় রাখবেন যে ক্রিয়েটিনিন বেড়ে যাওয়াটাই কিন্তু শুধুমাত্র ডায়ালিসিসের ক্রাইটেরিয়া নয়।
ডায়ালাইসিস ডিসিশন নেওয়া হয় অনেকগুলো প্যারামিটারকে চেক করে। তার মধ্যে অ্যাসিড বেস আছে, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স আছে, কারো কার্ডিয়াক ফাংশন কেমন সেই জিনিসটাকে বিচার করার ব্যাপার আছে, ইউরেমিক মিডল মলিকুলার টক্সিনস কতটা জমেছে তার বিচার করার ব্যাপার আছে, বয়স একটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, ইউরিন আউটপুট একটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এই সমস্ত বিষয়গুলোকে অ্যাট এ টাইম একটা মানে কনসিডারেশনে রেখে একজন ভালো অভিজ্ঞ নেফ্রোলজিস্ট বা চিকিৎসক ডায়ালিসিসের সিদ্ধান্ত নেয়। মাঝে মাঝে আমাদেরও ভুল হয়, খুব তাড়াহুড়ো হয়ে হয়তো একটু ক্রিয়েটিনিন বেড়েছে ডায়ালাইসিস করে দিন বলে দিই, কিন্তু সেটা করাটা ঠিক নয়। অনেস্টলি একটা ডিসিশন অফ ডায়ালাইসিস নেবার আগে আমাদের অনেকগুলো বিষয় বিচার করতে হয়। তবে সেগুলো বিচার করার পর যদি মনে হয় যে কারো ডায়ালাইসিস প্রয়োজন, অহেতুক ভয় পাবেন না। মনে রাখবেন, যে চিকিৎসক আপনাকে দেখছেন, যে নেফ্রোলজিস্ট আপনার ট্রিটমেন্ট করছেন, সেও তো আপনার বন্ধু, সে তো আপনার ভালোই চান। সুতরাং যে কন্ডিশনে আমরা বুঝতে পারবো যে আর মেডিকেল ম্যানেজমেন্ট দিয়ে এইটাকে রাখাটা হয়তো আপনার জন্য ভালো নয়, শরীরে নানান রকম টক্সিনের বিষক্রিয়া দেখা যাচ্ছে, হ্যাঁ, তো সেই পার্টটায় সেই সিচুয়েশনে নেফ্রোলজিস্টরা ডায়ালিসিস করবার সাজেশন দেন এবং ডায়ালিসিস করবার সাজেশন দিলে ভয় পাবেন না, কারণ it's one modalities of treatment which will enhance your life, which will help you to get rid of all the toxin accumulating because of under functioning of your kidney. This will help you to keep your heart functioning well. This will help you to remove the toxins which are accumulating in your body. This will help you to balance the acid-base imbalance which happens because of the renal dysfunction. মানে কিডনি কাজ না করার জন্য যে রেনাল ডিসফাংশন সেটা সাহায্য করে। This will help you to neutralize your risk of hyperkalemia, যে পটাশিয়াম বেড়ে যায় সেটাকে স্টেবিলাইজ করতে সাহায্য করে। This will help you to improve your appetite. Advance kidney ফেলিয়ারে খাওয়ার ইচ্ছে চলে যায় নানান রকম মিডল মলিকুলার টক্সিনের জন্য। Dialysis help you to do that. সুতরাং আমার সাজেশন, ডায়ালিসিস অ্যাডভাইস করলে ভালো দিকগুলো ভাবুন, ডায়ালিসিসের কী কী অ্যাডভান্টেজ সেটা সম্পর্কে জানুন। আর একটু একটু সমস্যা যেগুলো আছে, একজন ভালো সেন্টার, ভালো ডক্টরের পরামর্শ নিন। এবং খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে গুড টেকনিশিয়ানস। যে টেকনিশিয়ান বা যা আমরা টেকনিশিয়ান বলি না, আমরা বলি ডায়ালিসিস থেরাপিস্ট। আমাদের নেফ্রোকেয়ারের যে ডায়ালিসিস থেরাপিস্ট, তাদের একটা রেগুলার এডুকেশনস, রেগুলার একটা ট্রেনিং প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা তাদেরকে রাখি, যাতে they can help the patient best way. তো সেই পার্টটা খুব ইম্পর্টেন্ট। সো টেকনোলজিস্ট যদি ভালো থাকেন বা ডায়ালিসিস থেরাপিস্ট যদি খুব ভালো থাকেন, যে ইউনিটে ডায়ালিসিস হচ্ছে সেটা যদি খুব স্ট্যান্ডার্ড এসওপিসগুলো ফলোড হয়, যে ডক্টর আপনার ডায়ালিসিস সুপারভাইজ করছেন তিনি যদি খুব ভালো হন, তাহলে there is a no way you should be afraid of getting dialysis. আর আজকাল তো একটা বিরাট চিন্তা থাকে ডায়ালিসিসের খরচটা নিয়ে, সেটারও আজকাল বহুত সমাধান বেরিয়েছে। সেই সব জিনিসগুলোকে যদি ইন্স্যুরেন্স আজকাল ডায়ালিসিসকে খুব লার্জলি কভার করছে, প্লাস গভর্নমেন্ট এখন বেশ কিছু সাপোর্ট করছে যাদের ডায়ালিসিস রিকোয়ার্ড সেরকম পেশেন্টদেরকে। আয়ুষ্মান ভারত বলুন, স্বাস্থ্যসাথী স্কিম বলুন, নানান রকমভাবে মানে একদম ফ্রি ডায়ালিসিসের ব্যবস্থাও আজকাল হয়েছে। তবে একটা জিনিস মাথায় রাখা ভালো, কোয়ালিটিটা কম্প্রোমাইজ করা উচিত নয়। মানে ডায়ালিসিসের সেন্টার্সে তার যে বেসিক স্ট্যান্ডার্ড সেটা যাতে মেনটেন হয় সেই জিনিসগুলো খেয়াল রাখুন, এবং এটা হলে একজন পেশেন্ট খুব ভালো থাকতে পারবে ইভেন উইথ the dialysis. ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে you can ask, you can feel free to ask this question. এই ভিডিওর নিচে যে ফর্মটা আছে সেটা ফিল আপ করে will love to answer that. Thank you.